বাসাই তৈরি করা লাগবে ভাইয়েরা এবং এই জন্যে নবী আপনি যদি কোরআনের দিকে থাকেন নবী কিন্তু তাদের সন্তানদের জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন বেশি বেশি আল্লাহ সুবহান ওয়া taala এর কাছে দোয়া করতেন আমাদের কবিরা বলতেন যে যে আমাদের সন্তানরা যে আমাদের যে সকল সন্তানরা এই সন্তানরা এর হচ্ছে কি আকবাদুন তামশি আলাল আরদি আমাদের সন্তানরা তারা জমিনে হতবা বিভিন্ন জায়গায় তারা হয়তোবা ঘুরে বেড়াচ্ছে এমনকি যখন ইজা হাব আলহিম রিহ যদি তাদের উপর একটু বাতাস বয়ে যায় তখন লান্তানাতা আইনি মিনার আহ মিনার তখন আমার চোখ পর্যন্ত আর মানে চোখে ঘুম আসে না আমি দেখি আমার বাচ্চাটা কি করে প্রতি মুহূর্তে তাকে নিয়ে আমি টেনশন থাকি তার এই ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে টেনশন আছি তার আত্মার উন্নয়নের জন্য আমি টেনশনে আছি কিনা আত্মার উন্নয়নটা ঠিকমতো হচ্ছে না। এই উন্নয়নটা আমাদেরকে খুবই ভালো করে দেখা দরকার আমরা সামগ্রিকভাবে এভারেজ স্কুল এবং আমরা সবাই মিলে যেন আমাদের সন্তানদের তাদের উন্নয়ন যেন এমন হয় একটা সামগ্রিক উন্নয়ন যেন হয় তারা যেন ভালো মানুষ হয় আমাদের পৃথিবীতে এখন সবচেয়ে বড় সংকট হলো ভালো মানুষের অন্য কোনো কিছুর সংকট নাই টাকা পয়সারও সংকট নাই জ্ঞানেরও সংকট নাই রিসোর্সেরও সংকট নাই ঘরেরও সংকট নাই সভ্যতার সংকট নাই টেকনোলজির সংকট নাই স্কিলেরও কোনো সংকট নাই সংকট কেবল এক জায়গায় তা হলো ভালো মানুষই আপনি কোনো এক সময় দেখতেন সবাই ভালো মানুষ প্রায় খারাপ মানুষ নাই এখন দেখবেন ভালো মানুষকে পাওয়ার জন্য আপনাকে দূরবীন দিয়ে খুঁজতে হবে রাসুল ইসলাম বলেছেন কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন বলবে ওই গ্রামে একজন আমানতদার লোক আছে ওই গ্রামে একটা লোক আমানতদার উদ্দার আছে অথচ লোকেরা তো আমার হওয়ার কথা ছিল সব লোকই তো আমানতদার হওয়ার কথা ছিল অথচ সব লোকে কি তারা খেয়ানতকারী তারা হয় স্ত্রীর সাথে খেয়ানত করছে অথবা স্বামীর সাথে খেয়ানত করছে অথবা সন্তানদের সাথে খেয়ানত করছে বা পিতা মাতার সাথে খেয়ানত করছে অথবা কাজিনদের সাথে খেয়ানত করছে কালিকদের সাথে খেয়ানত করছে অথবা তারা তাদের পার্টনার্সের সাথে খেয়ানত করছে খেয়ালত তারা করছেই আমানতদার লোক খুঁজেই পাওয়া যাচ্ছে না এই আমানতদারিতা ডেভেলপ করা এটা তো এটা তো মানুষের একাই মানুষের কালচার ছিল বা মানুষের এটা তাদের প্রধান ইনগ্রেডিয়েন্ট ছিল কিন্তু এটাকে আমরা ভুলে গিয়েছি আমরা কেবল দুনিয়ার মুহে আটকে গিয়েছি আমরা যেন আসলে আখারাত কেন্দ্রিক আমাদের জীবনযাপন করি এটা আমাদের সন্তান আমাদের কাছ থেকে শিখুক সব সবাহানুয়া তালা আমাদের সবাইকে আমাদের সন্তানদেরকে নিয়ে যেন আমরা এমন একটা দিন এনভায়রনমেন্ট তৈরি করতে পারি যে দিন এনভারনমেন্টটা আমরা সবাই গ্রো করব। এবং আমরা নিজেরও ভালো মানুষ হই আমাদের সন্তানের জন্য ভালো মানুষ হতে পারে এরকম একটা অবস্থা যেন আমরা তৈরি করতে পারি এবং স্কুলেও যেন আমরা এরকম একটা শিক্ষা তাদেরকে দিতে পারি দীক্ষা তাদেরকে দিতে পারি আল্লাহ সব ভানুর কাছে আমরা সেই তফি কামনা করি আল্লাহ মামেন কখনো কখনো কিছু কিছু সোনা মানুষের মধ্যে পরিবর্তন তৈরি করে তাই না কিছু কিছু সোনা মানুষের মধ্যে তৈরি পরিবর্তন তৈরি করে যদি মানুষ তার অন্তরের দৃষ্টি দিয়ে অন্তরের কান দিয়ে যদি মানুষ শোনে শুনেছেন যতটুকু এর মধ্যে যতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে ততটুকু গ্রহণ করুন আল্লাহ সু সেই কথাই বলেছেন যে আল্লাহ আহসান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারাই সবচেয়ে প্রিয় মানুষ তারাই যারা কথা শোনার পর এর চেয়ে এর মধ্যকার সবচেয়ে উত্তম অংশগুলো তাদের জন্য এটাকে হোম করেছে যে এটা বাসায় তারা নিয়ে গেলাম যে আজকের এই আলোচনা থেকে আমি এতটুকু নিলাম আল্লাহ সুবহান ওয়া তাআলা যেন আমাদেরকে এরকম সন্তানদের জন্য শক্তিกร অর্থ একটা রোল মডেল হতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন اللهم আমিন আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজার যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে টোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর এটা হলো গোটা জীবন জুড়ে नसीহা দরকার আমাদের কোন পদ্ধতিতে আমরা জীবনটা পরিচালনা করব দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রিড ভাষা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয় সন্ধ্যে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম